আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে রেজোন্যান্স। তো রেজোন্যান্সের মাধ্যমে পাই ইলেকট্রন কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে, এই বিষয়গুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখবো। এবং রেজোন্যান্স সম্পর্কিত প্রশ্ন যদি আসে তুমি ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবা এই ভিডিও দেখার পরে, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা স্ট্রাকচার দিতেছি, দেখো যে C H two double bond C H C H two minus, এই যে উপরে মাইনাস আছে এটা হচ্ছে এই মাইনাস চার্জ, এখানে দুইটা ইলেকট্রন আছে, মাইনাস চার্জের মধ্যে দুইটা ইলেকট্রন আছে। এই বন্ধনের ইলেকট্রন বা এই যে মাইনাস চার্জ, সে সবসময় চায় যে পাশের যে কার্বন কার্বন বন্ধন সেখানে একটা ডাবল বন্ড ফরমেশন করতে, ঠিক আছে? যখন সে সেটা চাবে তখন এইখানে যে পাই ইলেকট্রন আছে, এই পাই ইলেকট্রন, তোমরা জানো যে ডাবল বন্ডের মধ্যে একটা পাই বন্ধন, একটা হচ্ছে সিগমা বন্ধন, তাই না? তো এই পাই বন্ধনের মধ্যে পাই ইলেকট্রন কয়টা আছে? দুইটা আছে। এই দুইটা পাই ইলেকট্রন এসে এই কার্বনটার মাথায় শিফট হয়ে যায়। হ্যাঁ, এটাকে বলা হয় রেজোন্যান্স। এটা এখানে আসার পরে এখানে তো এই কার্বনের যে ভ্যালেন্সি চারটা হাত থাকা লাগবে, যে এখানে যদি ডাবল বন্ড ফরমেশন হয়ে যায়, এখানেও ডাবল বন্ড থাকে, তাহলে তো এই কার্বনের এখানে আবার হাইড্রোজেন আছে, তাহলে পেন্টা পেন্টাভ্যালেন্ট হয়ে যাচ্ছে না? এটা তো সম্ভব না। এই জন্য এই যে পাই ইলেকট্রন সেটা এই কার্বনের মাথায় চলে আসে। তাহলে এখানে কি তৈরি হয় দেখো যে সিএস টু মাইনাস এখানে চলে আসে, আর মাঝখানে সিএস ঠিক থাকে, এখানে ডাবল বন্ড ফরমেশন হয়ে যায়। তাহলে এইভাবে হচ্ছে রেজোন্যান্স কাজ করে থাকে, ঠিক আছে? আবার তুমি যদি দেখো যে আরেকটা উদাহরণ দেখো, আমরা বেনজিন রিং এর স্ট্রাকচারের দিকে যাব, C H two double bond C H C H two plus. যদি এরকম ক্ষেত্র থাকে যেখানে আসলে প্লাস চার্জ দিয়ে বোঝাচ্ছে যে এই কার্বনের ইলেকট্রনের ইলেকট্রনের ঘাটতি আছে, কার্বনের ইলেকট্রনের একটা ঘাটতি আছে, হ্যাঁ। আর হচ্ছে এই যে সিএইচ টু মাইনাস যেটা দেখছিলে এর আগেরটাতে, এটা দিয়ে মাইনাস দিয়ে বোঝাচ্ছে যে এখানে এই কার্বনের একটা ইলেকট্রন তো আছেই, কার্বনের একটা ইলেকট্রন তো এখানে আছেই, প্লাস অন্য একটা হাইড্রোজেনের ইলেকট্রন বা অন্য কিছু একটা ইলেকট্রন, হাইড্রোজেনের ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন আর কি, ঠিক আছে? বাট প্লাস চার্জ দিয়ে বোঝাচ্ছে যে কার্বনের ইলেকট্রনের একটা ইলেকট্রনের ঘাটতি আছে। তো ইলেকট্রনের এখানে যেহেতু ঘাটতি আছে, এই পাই ইলেকট্রন বললাম এর আগেই যে পাই বন্ধনে পাই ইলেকট্রন থাকে, সেই পাই ইলেকট্রন হচ্ছে মুভ করবে, এই পাই ইলেকট্রন সে এইখানে চলে আসবে, এখানে ডাবল বন্ড ফর্ম করবে। কারণ কি? কারণ হচ্ছে সে সে দেখলো যে আমি যেহেতু আমার মুভ করার ক্ষমতা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারি, তাহলে আমি এই যে কার্বন তার কাছে ইলেকট্রন কম আছে, তাহলে আমি তাকে যে ইলেকট্রন দিয়ে দিই এটা এখানে যাইতে পারে, গেলে তারপরে একটা রেজোনেটিং রেজোনেটিং স্ট্রাকচার তৈরি করে। হ্যাঁ, এটা সিএস টু এখানে থেকে যায়, আর এই সিএইচ এখানে, এখানে ডাবল বন্ড তৈরি হয়ে যাবে এবং সিএইচ টু, এই প্লাস চার্জটা এখন চলে গেল, কারণ এখানে দেখো কার্বনের যে ভ্যালেন্সি সেটা ঠিক হয়ে গেছে। কিন্তু এইখানে আসলে কি হয়েছে বলতো, এইখানে আবার প্লাস চার্জ চলে আসছে, এই প্লাস চার্জটা এইখানে শিফট হয়ে গেছে, মানে হচ্ছে এখানে এখানে যে পাই ইলেকট্রন ছিল, এই কার্বনের ইলেকট্রন ছিল, এই কার্বনের ইলেকট্রন চলে গেছে, চলে যাওয়ার কারণে এখানে প্লাস চার্জ তৈরি হয়েছে। মানে এই যে এখানে যে বন্ধনটা, এটাকে আমি একটু এভাবে দেখাই, এই যে বন্ধন যেটা পাই বন্ধন, পাই বন্ধনটাই তো এখানেই চলে গেছে, তাই না? তাহলে এই যে পাই বন্ধন, এই পাই বন্ধনের মধ্যে একটা ছিল এই কার্বনের, এই কার্বনের ইলেকট্রন এখানে একটা ছিল, আর একটা ছিল এই কার্বনের, হ্যাঁ এই কার্বনের ইলেকট্রন আরেকটা ছিল, এই দুইটাই এখানে চলে আসছে। এই কার্বনের একটা ইলেকট্রন চলে গেছে, এই জন্য একটা প্লাস চার্জ এখানে আসছে। তাহলে এই যে প্লাস চার্জের শিফটমেন্ট শিফট হচ্ছে, এভাবেই রেজোন্যান্স তৈরি হয় আর কি। হ্যাঁ, দুইটাকে রেজোনেটিং স্ট্রাকচার বলে। তাহলে ওই যে কম্পাউন্ড, ওটার রেজোনেটিং স্ট্রাকচার দুইটা। তো এইভাবে হচ্ছে তুমি রেজোনেন্সের বিষয়গুলো বুঝতে পারো। অ্যানিলিন, এটার নাম হচ্ছে অ্যানিলিন। খুব ভালো মতো এইটার রেজোনেটিং স্ট্রাকচারটা তোমাকে বুঝতে হবে। এই যে নাইট্রোজেন, আমরা দেখি এটা কয়টা রেজোনেটিং স্ট্রাকচার হয়। আসতে পারে যে অ্যানিলিনের রেজোনেটিং স্ট্রাকচার কয়টা আছে, হ্যাঁ মানে রেজোনেটিং স্ট্রাকচার কয়টা আছে এরকম চাইতে পারে। তো এখানে কি হয় যে এই যে নাইট্রোজেন, নাইট্রোজেনের যে লোন পেয়ার, লোন পেয়ার এখানে পাই বন্ধন তৈরি করে। তো তৈরি করলে কি হবে, এখানে ডাবল বন্ড তৈরি হয়ে গেল এবং নাইট্রোজেনের যেহেতু তিনটা হাত থাকার কথা চারটা হাত হয়ে গেছে, এই জন্য একটা প্লাস চার্জ হবে এখানে, ঠিক আছে? একটা হাত বেশি দেখে একটা প্লাস চার্জ। এরপরে আসো যে এই যে ডাবল বন্ড, এটা এই যে ডাবল বন্ড, সে কি করবে, এই ডাবল বন্ড এই কার্বনের মাথায় চলে আসবে, এখানে একটা নেগেটিভ চার্জ তৈরি হবে। তৈরি হলে এই যে কার্বন, আচ্ছা এটা এখানে থাকুক, বাকি দুটো এইভাবে থাকবে, ঠিক আছে? এটা একটা স্ট্রাকচার। তারপরে দেখো যে এটা উপরে যেরকম ছিল সেরকমই থাকবে। এই নেগেটিভ চার্জ সে এখান থেকে এখানে শিফট হবে। নেগেটিভ চার্জটা, নেগেটিভ চার্জ মানে হচ্ছে কি, এই যে এই এই বন্ধনটা এখানে আসলে আসছে, দুইটা ইলেকট্রন এখানে চলে আসছে, এই জন্য এখানে নেগেটিভ চার্জ। তো নেগেটিভ চার্জ মানে দুইটা ইলেকট্রন। এইটা আবার এখানে যখন আসবে তখন সে আবার এটা এই কার্বনের মাথায় চলে যাবে। দেখো বুঝতে পারছো কিনা, এটা এখানে চলে আসবে আর এটা এখানে এভাবে থাকবে। তাহলে নেগেটিভ চার্জটা এখানে চলে আসলো। তারপরে আরেকটা স্ট্রাকচার দেখো, এখন এই নেগেটিভ চার্জটা এখানে যাবে, এটা এই কার্বনের মাথায় আসবে, এই যে পাই ইলেকট্রন দুইটা এই কার্বনের মাথায় চলে আসবে এবং এখানে ডাবল বন্ড আর এখানে ডাবল বন্ড, তাই তো? তো তারপরে কি হবে দেখো, তারপর এইটা এখানে বন্ধন তৈরি করবে এবং এই যে ডাবল বন্ড ছিল, ডাবল বন্ড এইখানে আসলে এই লোন পেয়ার চলে যাবে আবার। এখানে যে পাই ইলেকট্রন আছে দুইটা, দুইটা ইলেকট্রন নাইট্রোজেনের ছিল, নাইট্রোজেন আবার নিয়ে নিবে। তো এইভাবে হচ্ছে এই রেজোনেটিং স্ট্রাকচারগুলো কাজ করবে। দেখো পাই পাই বন্ধনগুলোর অবস্থান চেঞ্জ হয়ে গেছে, তাই না? এভাবে আসলে রেজোনেন্স কাজ করবে। আমরা এরপরে আরেকটা উদাহরণ দেখি। গোল দিলে তো হবে না, এখানে ওএইচ এটা দেখি, অক্সিজেন এর কাছে লোন পেয়ার আছে, তো লোন পেয়ার থাকলে সেই লোন পেয়ার এখানে দিবে। তো লোন পেয়ার দেওয়ার পরে কি হবে, লোন পেয়ার দেওয়ার পরে এখানে ডাবল বন্ড তৈরি হবে আর ওএইচ তো ছিলই। এখন অক্সিজেনের কাছে ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়েছে, অক্সিজেনের হচ্ছে লোন পেয়ার ছিল, তো লোন পেয়ার কমে গেছে, এই জন্য একটা প্লাস চার্জ আসবে, ঠিক আছে?
তাহলে বা তুমি চিন্তা করতে পারো যে অক্সিজেনের একটা হাত বেশি হয়েছে, তিনটা হাত, দুইটা হাত থাকার কথা ছিল, একটা হাত বেশি হয়ে গেছে, যেটা একটা প্লাস চার্জ। আর এই যে এটা যখন এখানে দিছে তখন এই যে বন্ধনের পাই বন্ধন, পাই ইলেকট্রন দুইটা এই কার্বনের উপরে শিফট হয়ে গেছে, এখানে নেগেটিভ চার্জ চলে আসছে আর এখানে পজিটিভ চার্জ। বাকিগুলা নিজেরা করবা, আগেরটার মতো বাকিগুলা নিজেরা করবা, এটা এখানে আসবে, এটা এখানে যাবে, অনুরূপভাবে এটা কাজ করবে। তাহলে এটাও তোমরা পারবা। আরেকটা কম্পাউন্ড লিখি, দেখো এইটা, এই কম্পাউন্ডের রেজোনেটিং স্ট্রাকচার আর সম্ভব কিনা বা রেজোনেটিং স্ট্রাকচার কয়টা। দেখো এইখানে এই যে বন্ধন, তো এই যে কম্পাউন্ড এটাতে রেজোন্যান্স হবে কিনা সেটা বোঝার জন্য সিস্টেম হচ্ছে পাই, পাই বন্ধন, সিগমা বন্ধন, প্লাস চার্জ, পাই বন্ধন, সিগমা বন্ধন, প্লাস চার্জ, এই সিকোয়েন্সটা মেনটেন আছে। অথবা পাই বন্ধন, সিগমা বন্ধন, নেগেটিভ চার্জ, এরকম কনজুগেশন সিস্টেম থাকলে, কনজুগেট সিস্টেম থাকলে সেটা রেজোন্যান্স দেখাবে। এটা রেজোন্যান্স দেখাবে, এটা হচ্ছে এখানে চলে আসবে, এই বন্ধনটা এখানে শিফট হয়ে যাবে। শিফট হলে এই যে এখানে শিফট হয়ে গেল, এখানে প্লাস চার্জ চলে আসলো, তাই না? তো এইভাবে এটা আসলে রেজোনেটিং স্ট্রাকচার বের করা যায়। C H two plus, C H two plus, এইটার রেজোনেটিং স্ট্রাকচার বের করো। এটা রেজোনেটিং স্ট্রাকচার কিভাবে বের করবা? কার্বন ইলেকট্রন, এখানে আসলে এই যে বন্ধনের ইলেকট্রন সেটা এখানে ডাবল বন্ড ফর্ম ফর্ম করবে, বুঝতে পারছো? যেহেতু এই কার্বনের কাছে ইলেকট্রনের ঘাটতি আছে, এজন্য তার ইলেকট্রন প্রয়োজন, সে বেনজিন রিং থেকে ইলেকট্রন নিবে, নিয়ে কিভাবে কি করবে দেখো, ডাবল বন্ড ফর্ম করবে সিএস টু, আর এখান থেকে যেহেতু ইলেকট্রন এখানে চলে গেছে, এখানে একটা প্লাস চার্জ তৈরি হবে। কি চার্জ তৈরি হবে? প্লাস চার্জ তৈরি হবে, বাকি সব ঠিক থাকবে। তারপর কি করবে, এই বন্ধনটা এখানে শিফট হয়ে যাবে। শিফট হয়ে যাওয়ার পরে এখানে ডাবল বন্ড তৈরি হবে, এখানে প্লাস চার্জ তৈরি হবে, এটা ঠিক থাকবে, এখানে সিএস টু। তারপরে কি হবে, তারপরে দেখো এই এই বন্ধনটা এখানে চলে আসবে, তাহলে এখানে এবং এখানে প্লাস চার্জ থাকবে, এখানে সিএস টু, রাইট? এরপরে দেখো যে এই যে এটা, সরি এটা না, এইটা এখানে চলে আসবে, তো এখানে সিএস টু, এখানে আবার প্লাস চার্জ তৈরি হয়ে যাবে এবং এখানে বন্ধনটা এরকম হবে। তাহলে এটা হচ্ছে রেজোনেটিং স্ট্রাকচার ছিল এইটা, এই কম্পাউন্ডের, ঠিক আছে? এখন আরেকটা কম্পাউন্ড দেখো, রেজোন্যান্স আসলে কিভাবে কাজ করে সেটাই আমরা দেখতেছি। হ্যাঁ, এটা একটা কম্পাউন্ড, এটা একটা কম্পাউন্ড। তো এটার এখানে ধরো হচ্ছে প্লাস চার্জ আছে, এখানে প্লাস চার্জ আছে, এইটা রেজোনেটিং স্ট্রাকচার বের করো তো দেখি। দেখো এটা রেজোনেটিং স্ট্রাকচার কিরকম হবে আমি দেখাই। তো এই যে বন্ধন, পাই বন্ধন এখানে শিফট হবে, কারণ এখানে কার্বনের কাছে ইলেকট্রনের ঘাটতি আছে, এখানে একটা বন্ধন দিলে ইলেকট্রনের ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে, এই জন্য এই বন্ধনটা এইখানে শিফট করবে। এখানে শিফট করাই দাও, এখানে শিফট হয়ে গেল, শিফট হয়ে গেছে। আর এখানে যেটা ছিল সেটা তো এখানে আছেই, এইখানে এই কার্বনের কাছে ইলেকট্রনের ঘাটতি চলে আসছে। তো এখানে আসলে দেখো চার্জ এখানে তৈরি হয়েছে, তারপরে এই বন্ধনটা এখানে চলে যাবে, এখানে শিফট হলে তারপরে কি হবে, এখানে ডাবল বন্ড তৈরি হয়ে গেল এবং এইখানে প্লাস চার্জ তৈরি হয়ে যাবে, এগুলো ঠিক থাকবে। তাহলে এটা রেজোনেটিং স্ট্রাকচার তিনটা হলো। এখন আরেকটা দেখো, যদি আরেকটা প্রশ্ন বলি যে ওজোন, অ্যামোনিয়া, পানি, মিথেন, এই চারটার মধ্যে কোনটার রেজোন্যান্স দেখাবে, কোনটা রেজোন্যান্স দেখাবে? বিশ্ববিদ্যালয়ে এরকম এই এরকম প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, এমসিকিউতে কোনটা রেজোন্যান্স দেখাবে? তো রেজোন্যান্স দেখাবে অবশ্যই ওজোন। ওজোন হচ্ছে রেজোন্যান্স দেখাবে। কিভাবে দেখাবে? এভাবে, এই বন্ধন এখানে চলে আসবে, ডাবল বন্ড তৈরি করবে, এটা এখানে ইলেকট্রন টান দিবে, মাইনাস হবে। ওজোনের দুইটা রেজোনেটিং স্ট্রাকচার আছে, মনে রাখ মনে রাখবা, হ্যাঁ। তো এরকম প্রশ্ন আসতে পারে। এরপরে কার্বনের নাইট্রেট, এগুলারও প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে নাইট্রেট আয়নের রেজোনেটিং স্ট্রাকচার কয়টা হবে? তিনটা হবে। কিভাবে হবে সেটা তোমরা ভালো মতোই জানো আশা করি। দেখো এখানে আসলে পরে এখান থেকে ইলেকট্রন সে টান দিবে, যখন এই নেগেটিভ চার্জ এখানে এদিকে শিফট হয়ে যেতে চাবে, তখন মূলত প্রথমে হচ্ছে এখানে যে ইলেকট্রন আছে সেটা অক্সিজেন টান দিবে। টান দেওয়ার পরে এখানে এখানে হচ্ছে এই যে নেগেটিভ চার্জ সেটা এখানে বন্ধন তৈরি করবে। দেখো বন্ধন তৈরি করলো আর এখানে এটা ঠিক থাকলো। এটা একটা। আরেকটা হবে যে এরকম যে ওইটা উপরেরটা ঠিক থাকবে এবং সে এখানে বন্ধন তৈরি করবে, হ্যাঁ, এখান থেকে সে ইলেকট্রন টান দিবে। তো এটা হচ্ছে ডাবল বন্ড তৈরি হয়ে গেল, এখানে মাইনাস তৈরি হয়ে গেল। তো তিনটা resonating structure, C O three two minus, এটাও আসলে এইরকম। তো তোমরা এটা করবা, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে ফ্রি রেডিক্যালের ক্ষেত্রেও কিন্তু রেজোন্যান্স দেখা যায়। তো ফ্রি রেডিক্যালের রেজোন্যান্স কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করা যায়, বাট সেটা ইম্পর্টেন্ট না বেশি একটা। দেখো এ প্লাস বি যদি বিক্রিয়া করে তাহলে এ মাইনাস এবং বি প্লাস তৈরি করতেছে, না এ বি, এ বি থেকে বি মাইনাস আর হচ্ছে এ প্লাস তৈরি হলো। কেন তৈরি হলো? কারণ এই যে বি, এই বন্ধনের দুইটা ইলেকট্রনই সে নিজের দিকে নিয়ে নিছে, নিয়ে হচ্ছে বি মাইনাস তৈরি করছে। এবং এই এ এর কাছে একটা ইলেকট্রনও নাই, এর নিজে এর নিজের একটা ইলেকট্রন ছিল, বি এর নিজের একটা ইলেকট্রন ছিল এখানে, তাই না? কিন্তু এই বি কি করছে, বি এই দুইটা ইলেকট্রনই নিজের দিকে নিয়ে নিছে, নিয়ে বি মাইনাস তৈরি করছে। তো বি মাইনাস যখন তৈরি হয়ে গেল আর এ প্লাস তৈরি হয়ে গেল, এই যে বিভাজন, এটাকে বলা হয় অসম বিভাজন। তোমরা হয়তো পড়ছো বইতে, এটা হচ্ছে অসম বিভাজন হয়েছে রেডিকেলের, ঠিক আছে। তো আরেকটা দেখো যে এ এ এরকম একটা যৌগ, যেমন সিএল টু হইতে পারে, ক্লোরিন ক্লোরিন। এটার ক্ষেত্রে দেখবে যে এ তার নিজ ইলেকট্রন নিয়ে তার কাছে, এই নিজ ইলেকট্রন নিয়ে তার কাছে। তো এখানে দুইটা ইলেকট্রন ছিল, দুইটা ইলেকট্রন দুই দিকে ভাগ হয়ে গেছে, এটাকে বলা হয় সুষম বিভাজন, সুষম বিভাজন। তো এইগুলো আসলে জানার বিষয় না, জানতে হবে যে আসলে রেজোনেন্সটা কিভাবে হয়, তাই না?
তো রেজোন্যান্স আসলে কিভাবে হয় রেডিকেলের? সিএইচ টু, এটা একটা ফ্রি রেডিকেল, এটা রেজোন্যান্স স্ট্রাকচার আরেকটা এরকম আসে যে এখানে চলে আসে C H double one C H two. এই যে দেখতেছো যে ফ্রি রেডিকেলটা, ফ্রি রেডিকেলটা এখানে ছিল, চলে আসছে এটার উপরে। কিভাবে আসছে এটা হচ্ছে তোমরা নিজেরা বের করবে না, আমি করে দিব। এটা আসলে একটা মেকানিজম আছে, মেকানিজম এরকম দেখো, C H two double one C H C H two radical. এটার কি হয়েছে দেখো, এই যে এখানে যে পাই ইলেকট্রন আছে, একটা এইটার, একটা হচ্ছে এইটার, হ্যাঁ, এই পাই ইলেকট্রনটা এখানে শিফট হয়ে গেছে। কিভাবে দেখো, C H two C H C H two, তো এখানে একটা, এখানে একটা, তাই না? তো এই যে এখানে একটা ইলেকট্রন এবং এখানে একটা ইলেকট্রন, এই দুইটাই সেখানে পাই বন্ধন তৈরি করে, দুইটাই সেখানে পাই বন্ধন তৈরি করবে, এই যে। আর এখানে যেটা ছিল সেটা এখানে থেকে গেল। এভাবে আসলে ফ্রি রেডিক্যালের রেজোন্যান্স হয়। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখব। আচ্ছা, যে সেটা হচ্ছে টটোমারিজম। তোমরা টটোমারিজম পড়ো, সমানতার মধ্যে দেখবা যে টটোমারিজম আছে। তো ওখানে দেখবা যে C H three C O C H three, এটা হচ্ছে প্রোপানন। তো এই প্রোপাননের যেই রেজোন্যান্স স্ট্রাকচারটা বের হবে সেটা একটু জানো, জানা দরকার এজন্য আসলে। তো সেটা হচ্ছে propanone, C H three C O, এবং এখানে হাইড্রোজেনগুলো এইভাবে লিখে দিই, প্রোপানন। তো এখানে কাজটা কি হয় দেখো, এখানে যে অক্সিজেনের লোন পেয়ার আছে, এই লোন পেয়ার দিয়ে সে একটা হাইড্রোজেনকে দিয়ে দেয়, লোন পেয়ার একটা হাইড্রোজেনকে দিয়ে দেয়, বলে যে হাইড্রোজেন তোমার কোনো ইলেকট্রন আনা লাগবে না, তোমার কোনো কিছু দরকার নেই, তুমি জাস্ট আমি তোমাকে দুইটা লোন পেয়ার, মানে একটা লোন পেয়ার দিচ্ছি, দুইটা একটা লোন পেয়ারের মধ্যে দুইটা ইলেকট্রন আছে, একটা বন্ধন তৈরি করা যায়, তাহলে একটা ওএইচ বন্ধন আমরা তৈরি করতে পারি কিনা। তারপরে অক্সিজেন এই হাইড্রোজেনকে দুইটা ইলেকট্রন দিয়ে দেয়। তো হাইড্রোজেন কি করে, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে দুইটা ইলেকট্রন দিয়েছো, তাহলে এই আমার যে ইলেকট্রন আমি যেখানে এই কার্বনের সাথে বন্ধনে ছিলাম আমার ইলেকট্রন দিয়ে, এই বন্ধনটা আমি ছেড়ে দিচ্ছি। তখন কি করে কার্বন হাইড্রোজেন এই বন্ধনটা এখানে এসে শিফট হয়ে যায়, ঠিক আছে। শিফট হয়ে গেলে তখন কি হয় দেখো, সিএইচ থ্রি, তখন এখানে ওএইচ একটা বন্ড ফর্ম হয়। ফর্ম হলে এখানে কার্বন কার্বন ডাবল বন্ড একটা ফর্মেশন হচ্ছে, এই যে এটা এখানে চলে আসতেছে, আর এখানে সিএইচ টু, ঠিক আছে। এইটা হচ্ছে ইনল ফর্ম, এটা হচ্ছে ইনল ফর্মেশন হচ্ছে। দেখো অ্যালকিনও আছে, অ্যালকোহলও আছে, ওএইচ, আর এখানে অ্যালকিন, এজন্য ইন অল বলে এটাকে, হ্যাঁ ইনল ফর্ম বলে, এটাও এটা সমান আর কি, এটাকে টটোমারিজম বলে। তো এটা আসলে রেজোনেন্সের বিষয়পাতি। এখন রেজোনেন্স নিয়ে আসলে একটু আলোচনা করলাম। রেজোনেন্সের এমসিকিউ আসলে খুব একটা চোখে পড়ে না, রিটেনের ক্ষেত্রে আসতে পারে, বলতে পারে যে তুমি এই ফেনলের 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 রেজোনেটিং স্ট্রাকচার সবগুলো দেখাও, রেজোন্যান্স স্ট্রাকচার যতগুলো আছে সবগুলো দেখাও। কিংবা- কিংবা বলতে পারে যে এই যে নাইট্রোবেনজিনের নাইট্রোবেনজিনের যতগুলো রেজোন্যান্স স্ট্রাকচার আছে সবগুলো দেখাও, বলতে পারে না? রিটেনের ক্ষেত্রে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় রিটেন রিটেন এক্সাম হয়, কিংবা হচ্ছে অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে কিছু জায়গায় রিটেন এক্সাম হয়, এগুলাতে এগুলো আসতে পারে। কাজেই তোমরা হচ্ছে এগুলা বেশি বেশি চর্চা করবা। এবং রেজোন্যান্স থেকে এমসিকিউ খুব একটা আসে না, কম আসে, বাট কনসেপ্ট বুঝলে, রেজোন্যান্সের কনসেপ্টগুলো যদি তুমি বুঝতে পারো, তাহলে অন্যান্য অর্গানিক কেমিস্ট্রি যে অন্যান্য রিয়াকশনগুলো আছে, অন্যান্য মেকানিজমগুলো আছে, সেগুলো বোঝাটা অনেকটা সহজ হয়ে যায়। তো এই জন্য রেজোন্যান্স নিয়ে আলোচনা, এরপর হচ্ছে অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।